উফ, ভাবছিলাম এইটা পরবো নাকি এইটা পরবো, ফাইনালি এইটা পরে আসছি। খুব সুন্দর সুন্দর কালেকশন আসছে ব্যাংকক থেকে, আমাদের এত জোস জোস কালেকশন আসছে। এটা না বডিকন টাইপের একটা ড্রেস, মানে বডিকনই, খুবই সুন্দর ড্রেসটা, এক্সক্লুসিভ পার্টি কালেকশন এগুলো। আর এগুলো পরলে বেশি স্মার্ট লাগে, থাকে না যে বেশি কাজ করা বেশি হিবিজিবি ড্রেসের থেকে আপনি যত থাকে না সিম্পল ড্রেস পরবেন তত আপনাকে দেখতে বেশি গর্জিয়াস লাগবে। এটা এত সুন্দর, বিশেষ করে ওয়েস্টার্নের মধ্যে এগুলা দারুণ লাগে। হ্যাঁ, এটা এত নাইস। এটার বডিটা আবার একটু এরকম টান দিলে বাড়বেও। এটা হচ্ছে আপনার 34 থেকে 38 সবাই এটাকে ক্যারি করতে পারবেন। এটার এখানে আবার আপনার এরকম ফোমও দেওয়া আছে ভিতরে। ডিজাইনটা অনেক ইউনিক, ভেরি ইউনিক একটা ডিজাইন। দেখে আমার ফোনটা দেখো, শেয়ার করে দিই। সো ব্ল্যাক ওর হোয়াইট কোনটা নেবেন? দেখেন ব্যাংকক থেকে এত জোস জোস কালেকশন আসছে, ইউনো অনেক সুন্দর সুন্দর কালেকশন।
জহিরুল ভাইরে ফোন দিব না?
কাকে
জহিরুল ভাইকে, এমকে ভাইকে।
লাগবে না, লাগবে না। তুমসে মিলা হুঁ। কারো জানি মেসেজ দিব, live forever. Okay, so thank you so much. যারা যারা দেখতে পাচ্ছেন লাইভটাকে একটু শেয়ার করে দিবেন। অ্যান্ড আগামীকালকে কিন্তু আমাদের উত্তরা ব্রাঞ্চ ওপেনিং, সবাই আমাদের শোরুম ওপেনিং এ আসবেন। Sanvee's by Tony Uttara branch opening হবে আগামীকালকে। অ্যান্ড সবাইকে অনেক অনেক ভালোবাসা। সো আমি যে ড্রেসটা পরে আছি এটাও হচ্ছে ফরএভার টনির, অ্যান্ড এগুলো সব ফরএভার টনির ড্রেস। দেখেন এটা খুব নাইস একটা জোস ড্রেস, এগুলো জাস্ট আমাদের নিউ কালেকশন আসছে। এটা বডি 34 থেকে 38 এর আপুরা পরবেন। জোস একটা বডিকন, খুবই সুন্দর দেখেন, excellent and beautiful collection. Look, অনেক গর্জিয়াস লাগবে এই ড্রেসটা পরলে, জাস্ট লুক, অনেক গর্জিয়াস লাগবে এই ড্রেসটা পরলে, অনেক নাইস একটা ড্রেস, জোস একটা dress. Just look at this one. এটার প্রাইস পড়বে 4500 করে, 4500 করে, 4500 টাকা করে এগুলার প্রাইস পড়বে। হ্যাঁ, 4500ই। হ্যাঁ, অনেক কমে দিচ্ছি আমরা এগুলো, এগুলো কিন্তু আরো বেশি দামে বিক্রি হয়। সো এগুলো প্রত্যেকটাই থাইল্যান্ড থেকে নিয়ে আসা। হ্যাঁ, থাইল্যান্ড থেকে নিয়ে আসা। ওকে, ধর ধর তুই ধর। ওকে, এরপর আসেন আমাদের এত জোস জোস আপনার শার্টের কালেকশন আসছে। Oh my god, look at this one. এইগুলো আপনার ফ্রি সাইজ না, ইয়া, এগুলো 42 পর্যন্ত পড়তে পারবে না, 36 থেকে 42 সবাই পড়তে পারবেন, ফ্রি সাইজ।
হ্যাঁ
এগুলো একটু ঢিলাই পড়ে। আর এটা হচ্ছে চিকেন কারি, মানে ফ্যাব্রিকটা হচ্ছে কটন চিকেন কারি করা। লুক, কটনের মধ্যে এরকম চিকেন কারি করা, অ্যামেজিং সব কালেকশন আসছে। ইয়াস আপু, আমার পরাটা ডেফিনেটলি অ্যাভেলেবেল হবে। আমার পরাটা এটা হচ্ছে আপনার জাম্পস্যুট টাইপের একটা ড্রেস, জাম্পস্যুটে you can say jumpsuit. এটা হচ্ছে দেখেন, এটার ব্যাকটা খুব সুন্দর হবে। হ্যাঁ, ব্যাকটাও খুব সুন্দর হবে, অনেক জোস একটা ড্রেস। এটা আপনি কিভাবে পরবেন এই যে দেখেন, এটা তো আপনার পিছনে এরকম জিপার দেওয়া, আর এটা এরকম থাকবে। আমার পরাটার আরেকটা কালার আছে হোয়াইট কালার, সেটা আমি পরে দেখাই দিব না। সো then এটা হচ্ছে এইভাবে এখানে বাঁধবেন। এটা প্রাইস পড়বে 4500 টাকা। লুক জোস না এটা আমার পরাটা, এটা খুবই সুন্দর। এটা যদি আপনার একটু কোমরে ঢিলা হয়, আপনি এখানে জাস্ট এটাকে টাইট করে বেঁধে নিলেই হবে। অ্যান্ড এই যে শার্টগুলো আমি দেখাচ্ছিলাম, এগুলো একদমই আমাদের new collection and the price is only কত টাকা বলেন তো? Price is super reasonable, you know, only 2550 করে। দেখেন প্রত্যেকটা থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা এই শার্টের কালারগুলো দেখেন অনেক জোস অ্যান্ড ফুল স্লিভ, পুরোটাই আপনার এরকম চিকেন কারি করা, কাপড়টা ফ্যাব্রিকটা হচ্ছে এরকম চিকেন কারি এমব্রয়ডারি করা। Look at this one, অনেক জোস জোস কালেকশন আসছে আপু। এবার কালারগুলো জাস্ট দেখেন, একটার থেকে একটা বেশি সুন্দর। এগুলো সব 2550 টাকা করে, হ্যাঁ 2550 টাকা করে। এগুলো আমাদের শোরুমে আসলে এরকম অনেক অনেক কালেকশন পাবেন। আর এই মুহূর্তে আমি লাইভ করছি আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ Forever Tony থেকে। জোস একটা শার্ট দেখেন, এটা এটা সবগুলো বাটন লক করতে পারবেন, চিকেন কারির মধ্যে অনেক সুন্দর একটা। হ্যাঁ হ্যালো জি, ওয়ালাইকুম আসসালাম, জি ভালো আছেন? জি জি ভালো, জি হ্যাঁ। তো আপনি নাকি নিতে পারেন নাই, তো ওটা কিভাবে কখন নিবেন? তাহলে আপনি নিবেন কিভাবে ওটা? আচ্ছা আপনার কোনো সিটি ব্যাংকের অ্যাকাউন্ট আছে? আমাকে দেন, আমি ব্যাংক ট্রান্সফার করে দিতে পারবো।
এই আমার ওই হ্যাঙ্গারটা দাও।
আচ্ছা আমাকে দেন, আমি ব্যাংক ট্রান্সফার করে দিচ্ছি এখনই। ওকে, সো এইটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর, এই কালারটাও খুব সুন্দর। এটা লাগা, চারটে লাগা। And price is so reasonable, only 2550 করে এগুলো দেখেন। এইটাও অনেক সুন্দর দেখেন, এটার উপর এরকম চিকেন কারি করা, অনেক জোস এগুলা। হ্যাঁ, আর বিশেষ করে এগুলো সবাই ক্যারি করতে পারে, সবাইকে অনেক ভালো লাগে। এন্ড একটার থেকে একটা কালার সুন্দর। এগুলোর মধ্যে এবার এত জোস জোস ডিজাইন আসছে না আপু, মানে আপনাদের দেখলেই ভালো লাগবে। হ্যাঁ, একটার থেকে একটা ডিজাইন অনেক বেশি সুন্দর দেখেন, ভেরি ভেরি প্রিটি।
আপু এদিকে দাও।
দেখেন এটা এটা কি সুন্দর, অনলি 2550 করে। হ্যাঁ অনলি 2550 করে। হ্যাঁ, যার এটা লাগবে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। আমি আসলে জাস্ট এখান থেকে লাইভটা শেষ করে আমি যাব হচ্ছে যে আপনার আমাদের উত্তরা ব্রাঞ্চে, একটু উত্তরা শোরুমটা আমি এখনো দেখি নাই, জাস্ট দেখতে যাব। কালকে তো ওপেনিং, সবাই আসবেন উত্তরাতে। So yes, this is your beautiful shirt. Okay, ডিজাইনটা ভেরি প্রিটি।
And here is your another beautiful colour, only 2550 করে। এগুলো সব ফরএভার তনিতে অর্ডার করবেন, হ্যাঁ ফরএভার তনিতে অর্ডার করবেন, এগুলো সব ফরএভার। এটা খুব সুন্দর, এটা প্রিন্টটা খুব সুন্দর দেখেন, ভেরি প্রিটি দেখেন, অনেক নাইস। দেখছেন এগুলোর ডিজাইন সবকিছু ডিফারেন্ট, এগুলো প্রত্যেকটা থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। এটার এই কালারটা দেখেন অনেক জোস। আমাদের আজকে আবার পেমেন্ট করছে বুঝছো, নতুন শিপমেন্টে আমাদের আরো অনেক প্রোডাক্ট আসবে বুঝছো, নতুন তোমাদের একটা শিপমেন্ট হবে।
জি,
ওই যে তুমি যে গাউনগুলো চাও না, তারপর ব্যাগগুলা ড্রেসগুলা, ওই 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 কোম্পানির ড্রেসগুলো সব আসবে।
এই যে অনেক।
ওয়াও, জোস একটা কালার দেখেন, প্রত্যেকটা কালার ডিজাইন এত সুন্দর আপু দেখেন। এগুলো সব ফরএভার তনিতে পাবেন। আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ Forever Tony, ওয়েস্টার্ন ড্রেসের কালেকশন সব পাবেন। এগুলো আপনার ফ্রি সাইজ আপু, এটা যেমন আপনি 36 থেকে 40 সবাই ক্যারি করতে পারবেন, হ্যাঁ 36 থেকে 40 সবাই এগুলো ক্যারি করতে পারবেন। অনেক নাইস নাইস কালার ডিজাইন দেখেন, কালার দেখেন, অনেক জোস কালেকশন এগুলো দেখছেন। উফ কি সুন্দর, কি প্রিটি। এটা নিচের দিকের ডিজাইনটা দেখেন আপু কি সুন্দর দেখেন, পিছনের দিকের ডিজাইনটা দেখেন, অনেক জোস কালেকশন। এটা এগুলোর ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে। ও ওয়াও, এটা আবার একটা মাই গড, এই শার্টটা আবার দেখেন, এটা এক পিসই হবে না, এটার আবার ভিতরে একটা ব্ল্যাক কালার ইনার সহ, হ্যাঁ ব্ল্যাক কালার ইনার সহ এটা পাবেন।
এদিকে এগুলো আরো আছে, কালার আছে।
এটা খুবই জোস এটা না, এটার চারটা কালার, এটারও প্রাইস পড়বে অনলি 2550 টাকা।
জি ম্যাম, চারটা কালার আছে।
দেখেন এটার সেম প্রাইস পড়বে 2550 টাকা, এটারও সেম প্রাইস পড়বে। দেখেন ব্ল্যাকটা কিন্তু অ্যামেজিং বিউটিফুল ব্ল্যাকটা দেখেন, এটারও প্রাইস পড়বে আপু অনলি 2550 টাকা। দেখেন ভিতরে ইনার সহ, ফ্যাব্রিকটাই ডিফারেন্ট লুক, ভিতরে ইনার সহ এটার প্রাইস পড়বে অনলি 2550 টাকা। আপু আমার পরটা 4500 টাকার, ফ্যাব্রিকটা একদম ডিফারেন্ট, খুবই ডিফারেন্ট একটা ফ্যাব্রিক এটার।
ম্যাডাম আমাকে এবার কিছু টুপি হয় না দিবেন? হ্যাঁ,
তোমাকে কালকে টুপিটা সেল হয়ে গেছে?
এই যে সেল, এই যে
ও আচ্ছা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওই যে আমি আজকে, আচ্ছা আমি তোমাকে বেশ কিছু টুপির কালেকশন এনে দেবো। ওয়াও জোস একটা দেখেন, এত নাইস। এটা দেখেন ব্ল্যাকটার আরেকটা কালার, হ্যাঁ ব্ল্যাকটার আরেকটা কালার।
এগুলো আগে হ্যাঙ্গার করা দরকার ছিল।
এটার সাইজ কি হবে আপু? ফ্রি সাইজ, 36 থেকে 40 সবাই পরতে পারবেন। ওয়াও, ভিতরে ইনার সহ হবে, এই যে দেখেন ইনারটা সহ দেওয়া আছে এটা।
32 পর্যন্ত করতে।
এই শার্টগুলো এত জোস, 2550 করে হবে। হ্যাঁ এগুলো ফরএভার তনিতে অর্ডার করবেন। আমাদের এরকম জোস জোস ওয়েস্টার্ন কালেকশন সবকিছু আপনারা ফরএভারে পাবেন। হ্যাঁ এই যে এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও বিউটিফুল। এটার চারটা কালারই যা সুন্দর না, ও লুক। 2550 করে এগুলো সব ফরএভার তনিতে পাবেন। অনেক অনেক ব্ল্যাক ওয়ান জাস্ট ওয়াও। আসলে আপু লুৎফুন লতা আপু প্রত্যেকটা জাস্ট মানে কালার ডিজাইন অ্যামেজিং আপু, অনেক অনেক সুন্দর দেখেন, জোস কালেকশন এগুলা। হ্যাঁ যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন।
কালারটা সুন্দর,
হোয়াইটটা খুব সুন্দর, হোয়াইট তো অলওয়েজ এলিগেন্ট লাগে। হোয়াইটের ইনারটা কই?
এটা দেওয়া ছিল।
ও দাঁড়াও, ইনারটা এক পাশে চলে গেছে, দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ, এটা ওই ম্যাম, এটার হ্যাঙ্গারগুলো আমাদের ভালো পড়ে নাই, এই হ্যাঙ্গারগুলোতে থাকে না ড্রেসগুলা।
ওদিকেও যায় না, এদিকেও যায় না।
হ্যাঁ, কেমন জানি।
ওকে, এই যে, so look, oh my god, beautiful হোয়াইটটা অনলি 2550 করে এই শার্টগুলো পাবেন। লুক, ভিতরে ইনার সহ আছে এই শার্টগুলো অনলি 2550 করে। Just look at this one, হোয়াইটটা কি সুন্দর, হোয়াইটটা কি সুন্দর দেখেন। এটা না, এটা না, এটা না, এটা না, এগুলো পান, ওগুলো দাও।
এগুলো কি আজকে দেখাবেন? এগুলো
এটা দেখেন তো,
না ম্যাডাম,
এটা আপনি পাবেন দেখেন কটনের মধ্যে এগুলা, এটার ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে, দেখেন এত জোস। এটা প্রাইস পড়বে অনলি 2550 টাকা করে। হ্যাঁ, এগুলা আপনার সব হচ্ছে থাইল্যান্ড থেকে নিয়ে আসা
ব্যাগটা আছে না,
দরকার নাই, তাড়াতাড়ি করো।
অনেক জোস জোস কালেকশন, দেখছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, প্রাইস পড়বে 2550 করে।
না না, এটা করতে হবে না, হয়তো এটা দেখো,
ওকে,
এটাও দেখানো হয়নি।
এটা দেখো, এটা ইয়ে করে দিচ্ছি,
না এটা আমি একটু পরে দেখাই, ওটা খুলো তো।
ঠিক আছে।
এই ড্রেসটা সুন্দর না?
এটা খুলো। জি
লুক,
এটাও সুন্দর। এটা ওই যে কালকে যেটা ম্যাম পরেছিলেন ওইটার মতো, জাস্ট কালারটা এটা ডিফারেন্ট।
ওয়াও, এটা হচ্ছে ফ্রি সাইজ, বডি 36 থেকে 40 সবাই পড়তে পারবেন, 36 থেকে 40 সবাই পড়তে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে আর কি।
কালকে যে পরেছিলেন ওটা,
কালকে একটা পরেছিলাম না এই টাইপের ড্রেস, বাট এটার উপরের ব্লেজারটা একটু বড়।
হুম, ওইটার তাই এইটাই।
হ্যাঁ দেখেন, না এটা না, ওই যে তিনটে সোয়েটার আছে না প্যাকেটের মধ্যে, ওটা বের করো। অনেক নাইস, জাস্ট এইটা এইভাবে হবে। এই যে লুক, প্রাইস পড়বে 3550 টাকা না, জাস্ট এটা এইভাবে পড়বেন 3550 টাকা।
3550।
অনেক জোস, 3550 টাকা পড়বে। দেখেন এটা 36 থেকে 40 সবাই ক্যারি করতে পারবেন, অনেক জোস একটা ড্রেস, 3550 টাকা পড়বে এটা। আচ্ছা, এইবার আমি আপনাদেরকে, এটা ডিজাইনটা খুব সুন্দর, ফ্লোরাল, এটা হচ্ছে সিল্কের মধ্যে। হ্যাঁ দাও তো এটা। ওয়াও, এটা কি কিউট, আল্লাহ, এটা সবাই পড়তে পারবেন।
এই এটার মোজা কই?
34 থেকে
তুমি তো এটা ভিতরেই রাখছো।
40 সবাই পড়তে পারবেন। এটা হচ্ছে খুব সুন্দর, এটার মধ্যে একটা দারুণ ব্যাপার আছে, দাও তো, ধরো ধরো মোজা, তুমি কি বলো এটা মোজা বলো কি বলো এটা,
ও বলে
কি ম্যাডাম এটা?
আমি দেখাই এটা কি।
ম্যাম দেখাই দিবে।
আমি আলাদা আলাদা করে এক পলিটিনে রাখছি যে না হয়ে যায়। আমি বুঝছি ম্যাডাম, এটা হাতে পরে।
Look, oh wow, this is pretty, you know, এটা পরলে কি সুন্দর লাগবে। আরেক হাতে আছে, আরেক হাতে আছে, দাও। খুবই স্টাইলিশ এগুলা।
লুক, এটা একটাই হবে, একটাই হবে। লুক, এটা 34 থেকে 40 সবাই পড়তে পারবেন, ফ্রি সাইজ। হ্যাঁ, এগুলো তো টান দিলেই বড় হয়। দেখেন যখন আপনি এটা পরবেন, ধরেন এরকম আসবে, তারপর হাতটা এরকম থাকবে। ও মাই গড, কি কিউট যে লাগবে এটা। 34 থেকে 40 সবাই পরতে পারবেন, অনেক সুন্দর। দেখেন এটা এত জোস। এটার প্রাইস পড়বে শুধুমাত্র 2550 টাকা, 2550 টাকা। এটার মধ্যে কালার আছে, let me show you, দাঁড়ান আমি আপনাকে দেখাচ্ছি।
এটাও পরে দেখ,
ওয়াও, কি কিউট। এটা হচ্ছে ব্ল্যাকটা, হ্যাঁ ব্ল্যাকটা, ওয়াও।
সুন্দর, ব্ল্যাকটা বেশি ভালো লাগছে।
দাঁড়ান আমি ব্ল্যাকটা একটু আপনাকে এরকম পরে দেখাই। ব্ল্যাকের উপরে তো আসলে কিছু নাই, ব্ল্যাক তো always black diamond. Wow look, উফ কি যে জোস লাগবে, একটু নায়িকা নায়িকা ফিল হইছে। টুম্পা দেখো পুরো নায়িকা নায়িকা ফিল হইতেছে না?
হুম, হ্যাঁ।
ও ওয়াও, উফ কি সুন্দর দেখেন এটা। ওয়াও, আপনি যখন এইটা পরবেন, ও লুক, হাই হাই লুক জোস। এটা 34 থেকে শুরু করে 40 সবাই পরতে পারবেন, সবাই ক্যারি করতে পারবেন। This is very nice and pretty look, অনেক সুন্দর। প্রাইস পড়ছে কত? 2550 টাকা। অ্যান্ড the last one, এটার মধ্যে জাস্ট তিনটাই আসছে, তিন রকমের কালারের। Wow, ash colour, beautiful ash colour. 34 থেকে 40 সবাই পরতে পারবেন। ধরো তো এটা আমি আগে হাতটা লাগাইনি। ও ওয়াও,
আজকে একটা কাস্টমার ম্যাডাম আমাকে টিপ গিফট করে গেছে।
ওয়াও লুক, অ্যাশটা দেখেন, অ্যাশ কালার।
এটার উপর দিয়ে এটা না পরে ফেলে।
না আমার চুল দেখে হেয়ার স্টাইল নষ্ট হয়ে গেল। ওয়াও লুক, অ্যাশটা দেখেন।
আচ্ছা,
ড্রেসটাও সুন্দর।
প্রাইস হচ্ছে 2550 টাকা। তিনটাই সুন্দর, আপনি যেটাই নেন। প্রাইস পড়বে অনলি 2550 টাকা, অনলি 2550 টাকা।
এখন আর কি দেখাবো?
ফরএভার তনিতে চলে আসবেন, ফরএভার তনিতে, ফরএভার তনিতে। ওই কোটিটা দাও তো, ওই কোটিটা দাও তো, ওই কোটিটা 2550 টাকা না, ওই যে যেটা ঝুলে আছে কুশির কোটিটা।
এটা পঞ্চ, এটা দাও, এটা দাও, এই যে পঞ্চ।
হ্যাঁ বুঝতে পারছি।
তারপর ডেনিমের তিনটা ওখানে ঝুলাইছো না, নিয়ে এসো। এটা খুব সুন্দর, এটা আমি আপনাকে একটু দেখাই। এটা 2750 টাকা, তো এটাকে আমি একটু Discount করে দিলাম। কেউ যদি এটা নিতে চায় এটাকে 2250 টাকায় বিক্রি করে দিবা।
ঠিক আছে।
এটা 2750 টাকা প্রাইস আছে, বাট আমি এটাকে Discount করে দিলাম। ও মাই গড, কি লাগছে সেটা না,
ম্যাডাম আর দুইটা গেছে না মামু,
লাইক নামাম না, এটা ডিজাইনটা এরকম। ও মাই গড, 2250 টাকা অনলি। লুক, ইস কি জোস লাগবে। দেখেন আপনি যেটার উপরেই পরেন এটার মধ্যে একটা ব্যাপার আছে। 2250 টাকা অনলি, ডিসকাউন্টে দিয়ে দিলাম 2250 টাকা। এটা নূর মোহাম্মদ না?
হুম।
দেখছি এটা আমি। 2250 টাকা অনলি, 2250 টাকা only.
পাগল ম্যাডাম।
Wow, look at this one, কি প্রিটি এটা আপু, মাশাআল্লাহ। ও মাই গড, 2250 টাকা অনলি। দেখেন কি লাগছে এটা, মাই গড কি জোস এটা না। উফ, this is so pretty, অনেক
ভাঙ্গা লাও টুম্পা।
এগুলো সুন্দর।
সুন্দর এটা। এটা কে নিতে চান? এটা অনলি এক পিস আছে, অনলি এক পিস আছে।
গোলাপ ফুল এত দেখা যায় ওটা বেশি
ও এটা আবার এখানে এরকম করে লাগানোর Style আছে, আমি দেখাই।
লাগানোর বাটন আছে,
এটা আপনি অনেকভাবে ক্যারি করতে পারবেন। এই যে না, এটা বেসিক্যালি এইভাবে পরে, এই যে সরি, এই যেভাবে পরে। অনেক স্টাইলিশ একটা জিনিস আপু, এটা খুবই সুন্দর। দেখেন
পঞ্চটা অনেক সুন্দর।
এটা খুব সুন্দর। আল্লাহ, দাঁড়াও এটা আমি একটু খুলে দেখাই।
বেশি এটা ভালো লাগবে ক্যামেরাতে, এটা বেশি সুন্দর লাগবে।
দেখো এটা আপনি যে কোনো কিছুর উপরে পরবেন, এত জোস লাগবে। অনলি 2250 টাকায় দিয়ে দিলাম। হ্যাঁ, উফ, এটার উপরে পড়লে জোস লাগবে না? দেখো কি লাগতেছে, ও মাই গড, অনেক সুন্দর এটা। জাস্ট আপনি এরকম নেবেন। আমার চুলের দুঃখে আমি কিছু করতে পারতেছি না। এই তো,
চুলের জন্য
ওয়াও, লুক
সুন্দর লাগতেছে,
how gorgeous.
এটা বেশি সুন্দর,
এইটা আরো সুন্দর, লুক কি।
পুরো ড্রেসের মতো এটা।
হ্যাঁ, প্রাইস is only 2250 টাকা। ও মাই গড, এটা একদম পুরো ড্রেসের মতো।
এটা ড্রেসের মতো। হাত আছে।
লাইক দেখেন এই যেরকম, ওয়াও, উফ, অনলি 2250 টাকায় দিছে এটাকে ডিসকাউন্টে। লুক কি লাগতেছে, আল্লাহ এত সুন্দর লাগতেছে, দেখেন অনেক সুন্দর। ওকে, thank you.
এই যে
এগুলা
ও আচ্ছা, thank you দিয়ে শেষ করতে পারি না।
লাগছে
দেখেন এটা হচ্ছে একটু ডেনিমের মধ্যে, খুবই সুন্দর। এটাও 36 থেকে 40 সবাই ক্যারি করতে পারবেন। প্রাইস পড়বে 2550 টাকা। এগুলো জাস্ট নিউ কালেকশন আসছে, দেখেন এত কিউট কিউট কালেকশন আপু, দেখেন অনেক জোস। এটার তিনটা কালারই হবে জাস্ট, তাই না? অনেক কিউট, অনেক কিউট। 2550 করে। এই একটা, এই একটা, না না ডিফারেন্ট কালার ডিফারেন্ট।
এটা সেম না, একটু কালার ডিফারেন্ট।
এই টোটাল তিনটা। হ্যাঁ দেখছেন, অনেক সুন্দর। কাছে আসে তো টুম্পা, ধরো ধরো, জাস্ট 3। ওকে ওকে,
ওগুলো কি দেখাবো?
আল্লাহ হাফিজ, thank you, bye bye.